Gracias. Sí. Thank you. আমি অনিতা আর আমার নতুন একটি ব্লগে জানাই তোমাদের অনেক অনেক ভালোবাসা এমন আছো সবাই আশা করি সবাই ভালো আছো সুস্থ আছো আর আমিও ভালো আছি তো দেখতেই পাচ্ছ এখানে আমরা সকলে মিলে চলে এসেছি কীর্তন শুনতে তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক তো ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আলবাটন ক্লিক করে দেবে যাতে আমার দেওয়া ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায় এখানে দেখতেই পাচ্ছ আমাদের সাথে এসছে আমাদের ছোট্ট আর আরো তিনি সবাই ছবি তুলে এইদিকে দেখো আমার ছোট্ট সোনাটা কাকিয়া ওই কোলে বসে ফকলা বাজার হাসি করে আসছে তোর হাসিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে দিকে আমরা সবাই মিলে নিয়ে নিচ্ছি সেলফি আর আমাদের সেলফি নিতে নিতে ওদিকে শুরু হয়ে গেছে সন্ধ্যা আরতি তো চলো এখন যাওয়া যাক আসরে সন্ধ্যা আরতিটা সবাই দেখতে থাকুন i uh you -huh. સા ખરે ખરે રા ખરે રા